মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।
সাড়ে তিন হাতে
নৌকার খাঁচা মন মাঝি রে, ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাতে নৌকার খাঁচা মন মাঝি রে, ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার রে মন মাঝি রে, হার হইল পোরা রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার। মস্তরে উঠি আরে মাঝি মন মাঝি রে, এদিক ওদিক চায়। মস্তরে উঠি আরে মাঝি মন মাঝি রে, এদিক ওদিক চায়। পিছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার।